أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تأكلوا مما لم يذكر اسم الله عليه وإنه لفسق وإن الشياطين ليوحون إلى أوليائهم ليجادلوكم وإن أطعتموهم إنكم لمشركون। ওয়ালা তাকুলু, আর তোমরা খেও না। ওয়াও, ওয়াও অর্থ হচ্ছে আর, লা নাবুদক না, তাকুলু তোমরা খাও, লা তাকুলু তোমরা খেও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন। মিম্মা তা থেকে যাতে, লাম ইউযকারি উচ্চারিত হয়নি, লাম, লাম এখানে নাবুদক, ইউজকারি উচ্চারণ, জিকির, জিকির মানে কি উচ্চারণ, ইসমু ইসিম, ইসিম নাম, আল্লাহি আল্লাহর, যে পশু জবাইয়ের সময় আল্লাহর নাম উচ্চারিত হয়নি ওই পশুর গোশত তোমরা কি করো না, ভক্ষণ করিও না। আলাইহি, আলা অর্থ হচ্ছে উপর, হি অর্থ হচ্ছে তার, ওয়া ইন্নাহু আর নিশ্চয় তা, ওয়াও, ওয়াও অর্থ হচ্ছে আর, ইন্না, ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়, হু অর্থ হচ্ছে তা, দমির সর্বনাম, লাফিসকুন অবশ্যই এক পাপ, ওয়া ইন্না ওয়াও আর ইন্না নিশ্চয়, আর শায়াতিনা শয়তান, লাইউহুনা অবশ্যই উস্কানি দেয়, ওহি করে, ইলা দিকে বা প্রতি, আউলিয়া ইহিম তাদের বন্ধুদেরকে, আউলিয়া, আউলিয়া অর্থ হচ্ছে বন্ধু, হিম অর্থ হচ্ছে তাদের, যে শয়তান তাদের বন্ধুদের কাছে ওহি করে, উস্কানি দেয়, যে মানুষদের মধ্যে কিছু শয়তান রয়েছে। কাতাদা রহিমাহুল্লাহ বলেছেন মানুষদের মধ্যে শয়তান রয়েছে, জিনদের মধ্যে শয়তান রয়েছে। যে মানুষ যে শয়তান, এই শয়তানকে প্রকৃত শয়তান কি করে? উস্কানি দেয়, ওহি দেয়। লিউজাদিলুকুম, যেন তারা তোমাদের সাথে তর্ক করে। লি, লি যেন, ইউজাদিলু তারা তর্ক করে, জাদালা ইউজাদিলু ক্রিয়াপদ, কুম তোমাদের সাথে, যে শয়তান তাদেরকে উস্কানি দেয় যেন তোমার মুমিনদের সাথে কি করে? তর্ক করে। ও ইন ওয়াও আর ইন যদি, আতাতুমুহুম তোমরা তাদের আনুগত্য করো, আতাতুমু তোমরা আনুগত্য করো বহুবচন, এই যে পেশ তারপরে জজমালা ওয়াও, এখন নুন কখনো কখনো পড়ে যাবে, থাকবে না, নুন থাকতেও পারে নাও থাকতে পারে, বহুবচন। আতাতুমু তোমরা আনুগত্য করো, হুম তাদের, এই দমির সর্বনাম। ইন্নাকুম, ইন্না নিশ্চয়, কুম, কুম অর্থ হচ্ছে তোমরা, দমির সর্বনাম, লামুশরিকুনা অবশ্যই মুশরিক। আচ্ছা একত্র অর্থ দেখি।
যেসব জন্তুর উপর আল্লাহর নাম উচ্চারিত হয় না সেগুলো খেও না। যে পশু জবাইয়ের সময় কি করতে হবে? আল্লাহর নাম নিয়ে জবাই করতে হবে। যখন আমরা কোনো মনে করি একটা গরু জবাই করি, ছাগল জবাই করি, একটা মুরগি জবাই করি, তখন আমরা আল্লাহর নাম বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে আমরা জবাই করি। আর এখানে আরেকটা কথা মনে রাখবেন, আমরা মনে করি শুধু পুরুষরাই জবাই করতে পারবে। জবাইয়ের মাসআলা হচ্ছে যে পুরুষ নারী উভয়ই জবাই করতে পারবে। পুরুষরা যেমন জবাই করতে পারবে, নারীরাও জবাই করতে পারবে। কিন্তু জবাইয়ের সময় কি করতে হবে? বিসমিল্লাহি আল্লাহু আকবার নিয়ে জবাই করতে হবে, অন্যথায় ওইটার মাংস গোস্ত ভক্ষণ করা জায়েজ হবে না। নিশ্চয়ই এটা পাপের কাজ। যে পাপের কাজ কোনটা? যে আল্লাহর নাম না নিয়ে কোনো পশু জবাই করা। আর শয়তানরা তাদের বন্ধুদেরকে উস্কানি দেয় যেন তারা তোমাদের সাথে তর্ক করে। শয়তান তাদের বন্ধু, যে মানুষ যে শয়তান, তাদের কাছে কি করে? ওহি করে, ওহি করে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক সাহাবী এসে জিজ্ঞেস করতেছে, ইয়া আমিরুল মুমিনিন, অমুক ব্যক্তির কাছে নাকি ওহি আসছে। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, হ্যাঁ, সে যেটা বলছে সত্য বলেছে। কেন? কারণ হচ্ছে ওহি আল্লাহর পক্ষ থেকে আসে, আবার ওহি শয়তানের পক্ষ থেকে আসে। আল্লাহর পক্ষ থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহি আসে, আর শয়তানের পক্ষ থেকে মানুষ যে শয়তানগুলো রয়েছে তাদের কাছে ওহি আসে, সংবাদ আসে, তারা উস্কানি দেয়। তো এখানে শয়তান কি করে? তাদের বন্ধুদেরকে, মানুষ শয়তানদেরকে উস্কানি দেয় যেন তারা তোমাদের সাথে, মুমিনদের সাথে তর্ক করে। সুদ্দি রহিমাহুল্লাহ বলেছেন, মুশরিকরা মুসলমানদেরকে বলেছিল, তোমরা এই দাবি করছো যে তোমরা আল্লাহর সন্তুষ্টি কামনা করো, অথচ আল্লাহর জবাইকৃত জীব তোমরা খাও না, কিন্তু নিজেরা নিজেদের কি করছো? তোমরা নিজেরাই হত্যা করছো। যে তারা বুঝাতে চাচ্ছে যে তারা যে জবাই করতেছে ওটা আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ জবাই করতেছে, কিন্তু আমরা মুমিনরা যেগুলো করতেছে এগুলো হত্যা করতেছে। এগুলো নিয়ে তারা কি করে? তর্ক করে। যদি তোমরা তাদের আনুগত্য করো, যদি তোমরা তাদের আনুগত্য করো, তাদের মতো কোনো কাজ করো, তবে অবশ্যই তোমরাও মুশরিক।